এই মুহূর্তের পাওয়া সবচেয়ে বড় খবর, আলু যাবে ভিন রাজ্যে, ছাড়পত্র মমতার, দাম নিয়ন্ত্রণেও বিশেষ ঘোষণা মুখ্যমন্ত্রীর। তো বন্ধুরা, অবশেষে ভিন রাজ্যে আলু যাওয়ার ছাড়পত্র দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আলুর দাম নিয়ন্ত্রণেও বিশেষ ঘোষণা করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, কবে থেকে ভিন রাজ্যে আলু রপ্তানিতে ছাড়পত্র দিয়েছে রাজ্য সরকার এবং দাম নিয়ন্ত্রণে কি বিশেষ ঘোষণা করেছে বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর এমনই প্রতিদিনের লেটেস্ট ট্রেন্ডিং খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মুখ্য সচিব নয়, আলু সরবরাহ স্বাভাবিক রাখতে বিশেষ বৈঠকে খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার কুড়ি আগস্ট নবান্নে বিকেল চারটে থেকে হওয়া বৈঠকে হঠাৎই মুখ্য সচিবের কনফারেন্স রুমে চলে আসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার একুশে আগস্ট থেকে ভিন রাজ্যে আলু পাঠানোর ছাড়পত্র দিয়েছেন মুখ্যমন্ত্রী। তবে বাইরে আলু পাঠানো হলেও খোলা বাজারে আলুর দাম নিয়ন্ত্রণে রাখতে হবে বলেই নির্দেশ দেন। কোনোভাবেই দাম বাড়ানো যাবে না। এদিন বৈঠকে মমতা বলেন, আমরা এক সপ্তাহ নজর রাখব, তারপর আবার বসা হবে। অন্যান্য সবজির দাম কত তা নিয়েও পর্যালোচনা করেন মুখ্যমন্ত্রী। টাস্কফোর্সের এক সদস্যরা বৈঠকে জানান, আপাতত সবজির দাম নিয়ন্ত্রণে রয়েছে। আলুর মূল্যবৃদ্ধির আশঙ্কায় গত শনিবার রাত থেকেই রাজ্যের বেশ কিছু জায়গায় ধর্মঘট শুরু করেছেন আলু ব্যবসায়ীরা। আবার অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। রবিবার সংগঠনের পূর্ব বর্ধমান জেলার সভাপতি উত্তম পাল বলেন, সোমবার উনিশে আগস্ট থেকে আমরা কর্মবিরতির ডাক দিয়েছি। তাদের অভিযোগ ছিল, ভিন রাজ্যে আলু পাঠানোর ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াচ্ছে পুলিশ। সীমান্ত পার করতে লরি পিছু মোটা টাকা চাওয়া হচ্ছে বলেও অভিযোগ জানান উত্তম। এর আগে ভিন রাজ্যে আলু রপ্তানিতে পুলিশের বাধার অভিযোগ তুলে গত কুড়ি জুলাই রাজ্য জুড়ে কর্মবিরতির ডাক দিয়েছিলেন প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। টানা পাঁচ দিন চলে সেই ধর্মঘট, যার জেরে রাজ্যের বাজারগুলিতে আলুর সংকট শুরু হয়। বাজারে চড়া দামে বিক্রি হয় আলু। শেষ পর্যন্ত রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার ও কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্নার সঙ্গে বৈঠকে সমস্যার সমাধানের আশ্বাস মেলায় ধর্মঘট প্রত্যাহার করে নেন আলু ব্যবসায়ীরা।